ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করছে, এদের জন্য এটা স্বপ্নের পরীক্ষা এবং এই জন্য আমরা বিগত 5 বছর অপেক্ষা করতেছি। আমরা পিএসসির বিরুদ্ধে না, কিন্তু আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আসছি, ঠিক আছে? তো আমরা চাচ্ছি অবশ্যই আমাদের পরীক্ষা নেওয়া হোক, আমাদের মেধা যাচাইয়ের সুযোগ দেওয়া হোক। যেখানে আমাদের পরীক্ষা নাই, সিট প্ল্যান নাই, কিছুই নাই, কিন্তু এটা কেন হবে আমাদের সাথে অন্যায়? আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আসছি, পিএসসির বিরুদ্ধে আসিনি। দয়া করে আপনারা মিডিয়া আমাদের হেল্প করেন, যাতে এটা আমাদের কভার হওয়ার জন্য মানে যতটা যা করা লাগে সেটা একটু দয়া করে হেল্প করেন আমাদেরকে। আমাদের অবশ্যই পুনরায় পরীক্ষা নেওয়ার সুযোগ দেওয়া হবে। আমরা সবার সাথে একসাথে একই প্রশ্নে আমরা পরীক্ষা দিতে চাই। আমাদের আলাদা পরীক্ষা নেওয়া হবে, আমাদের সাথে জিদ করা হবে, এরকম কিছু চাচ্ছি না। মেধা যাচাই সবাইকে একসাথে একই সময়ে ঠিক সঠিক সিট প্ল্যান করে আমাদের পরীক্ষা নেওয়া হোক। জি, ও, আমাদের পদক্ষেপ বলতে প্রথম যখন রেসিডেন্সিয়াল কলেজে প্রবলেম হলো, তো আমরা প্রথমে ওই কলেজের যিনারা মানে প্রশাসনিক দায়িত্বে আছে, সিনিয়র টিচাররা, তারা বললো কি এটা তোমাদের সাথে অন্যায়, আমরা এখনই দেখতেছি। তো তখন দেখা গেল যে স্যাররা পিএসসি কে বারবার ফোন দিচ্ছে, পিএসসি পাশের বিল্ডিং এ ছিল, পিএসসির একজন মেম্বার, তো তখন তিনি আসেনি, এই বিল্ডিং এ আসেনি, এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিং 5 থেকে 7 মিনিট লাগে যাইতে, উনি আসেনি। আমাদের 30-40 মিনিট বলছে অপেক্ষা করো, আমরা অপেক্ষা করছি যে হয়তো স্যাররা আমাদের জন্য কিছু করবে। পরে পিএসসি মেম্বার যখন আসেনি, তারপরে আমাদের স্যাররা বলে আমরা তো কিছুই করতে পারিনি, উনি তো কিছুই আসতেছে না, তোমরা যেটা পারো করো, কারণ এটা তোমাদের অধিকার, তোমরা রাইট, কারণ আমাদের এখানে তোমাদের সিট দেওয়া নাই, কিন্তু তোমাদের ডকুমেন্টস ঠিক আছে। তারপরে আমরা তখন আমাদের একাধিক স্টুডেন্ট ছিল, সবার মেজাজ তো ঠিক না, কেউ কেউ মানে একটু স্লোগান দিচ্ছে যে ভুয়া করছে আমাদের সাথে, কেউ হলে যেয়ে বলছে যে আপনাদের অন্য ভাই বোন পরীক্ষা দিতে পারবে না, হল থেকে বেরিয়ে আসেন। কেউ দেখা যায় দু একজন দু একজনের প্রশ্ন নিচ্ছে, কারণ অনেকে তেরামি করে দেখা যাচ্ছে যে প্রশ্ন দিয়ে লেখা শুরু করছে। তবে যত সিট ছিল মানে নিচে দিয়ে যতগুলো রুম ছিল তাদেরকে বের করে আনা হয়েছে যে আমরা পরীক্ষা দিলে সবাই একসাথে দিব। দেখা যায় উপরতলায় দু একজন দু একটা রুমে পরীক্ষা হয়েছে, দেখা যায় তারা কেউ প্রক্সি দিচ্ছে, তারা কেউ চার পাঁচজন গ্রুপ করে পরীক্ষা দিচ্ছে। এবং যদি রেসিডেন্সিয়াল কলেজের সিসিটিভি ফুটেজ চেক করা হয় প্রতিটা রুমের, খুব ভালো করে দেখা যাবে তাদের সাথে কি করা হয়েছে। কিছু স্টুডেন্ট মোবাইল দেখে পরীক্ষা দিয়েছে, কিন্তু টিচাররা কিছুই বলেনি। এর কারণ কি হতে পারে? আপনারা ঠিক বুঝতেছেন, আমরা কতজন আসছি সেটা ব্যাপার না, আমরা কোন জন্য আসছি, আমাদের ব্যাপারটা লিগাল কিনা, আপনারা অবশ্যই সেটা প্রচার করবেন যেন পিএসসি আমাদের সঠিক অধিকারটা দেয়।